Okay. Where's the power? Two, three, four.
বরানগরে হয়ে গেল দশম সিক্কি inter school and senior karate competition. Hansi Premjit সেনের নির্দেশে 18 ও 19শে জানুয়ারি বরানগরে হয়ে গেল Karate Do Championship and Belt Grading Examination.
Two, three, four.
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, বরানগর পৌরসভার পৌরমাতা অপর্ণা মৌলিক, ভাইস চেয়ারম্যান দিলীপ নারায়ণ বসু, অঞ্জন পাল, শান্তি ব্যানার্জি সহ Karate জগতের বহু বিশিষ্ট মানুষজন। সংস্থার পক্ষ থেকে জানানো হয়, এই দুদিন অন্তত 1000 ছাত্রী এখানে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছে বহু অভিভাবক ও অভিভাবিকা। সকলের উপস্থিতিতে খুবই সুন্দরভাবে অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ডলি নন্দী বললেন, এখন মানুষ অনেক সচেতন। তার ছেলে মেয়েদের মোবাইল, টিভি থেকে তারা সরিয়ে পাঠাচ্ছে। এতে ছেলে মেয়েদের শরীর যেমন সুস্থ থাকছে, তেমনি তাদের আত্মরক্ষা শক্তিও বাড়ছে। তিনি আরো বললেন, এখন 55 থেকে 60 বছরের মহিলা ও পুরুষেরাও আসছেন এখানে প্রশিক্ষণ নিয়ে শরীর সুস্থ রাখতে। এটা সমাজের পক্ষে খুবই ইঙ্গিত।
আমি বলবো সব থেকে আগে thank you আমাদের হানসিকে, যিনি আমাদেরকে এরকম সুযোগ সুবিধা করে দিয়েছেন, এরকম কেপেবল করেছেন যে আমরা এরকম প্রোগ্রাম অর্গানাইজ করতে পারছি। Thank you বলবো আমাদের রেঞ্চি বাপ্পাদিত্য নন্দীকে, যে আমাদেরকে এত সুন্দর করে শিখিয়েছে যে আমরা ওনাকে সহযোগিতা করতে পারছি এখানে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এখন প্যারেন্টরা অ্যাওয়্যার হয়েছে বাচ্চাদের ফিজিক্যাল ফিটনেস নিয়ে। তারাও বুঝছে যে বাচ্চাদেরকে মোবাইল, টিভি এগুলো থেকে দূর নিয়ে গিয়ে মাঠে নিয়ে আসার কতটা ইম্পর্টেন্স আছে। এই ইম্পর্টেন্সটা ওরা বুঝছে, বুঝে বাচ্চাদেরকে মাঠে পাঠাচ্ছে, আমাদের ওপরে বিশ্বাস করে পাঠাচ্ছে। সেই জিনিসটা অ্যাপ্রিসিয়েট করার মতন আছেন। অ্যান্ড এখনকার স্কুল বাগেরাও এখানে এগিয়ে আসছে, অনেক স্কুলগুলোতে কারিকুলামে অ্যাড করেছে আর এই সুযোগ সুবিধা দিচ্ছে। তার জন্যই আমাদের বাচ্চারাও করতে পারছে। আর আগামী দিনে আরও বেশি বাচ্চারা, আমরা আশা করি যে আজকে যেখানে 1000 বাচ্চা আছে, পরের বছর আমরা এখানে 1500 বাচ্চা অবশ্যই দাঁড় করাতে পারবো। আর এখন সব থেকে ভালো যেটা আমি বুঝতে পারছি, যেটা আমি দেখতে পাচ্ছি, not only বাচ্চারা, অনেক অভিভাবকরা, মা বাবারা বা সিনিয়র সিটিজেনরা, তারাও আমাদের কাছে এগিয়ে আসছে। আমাদের কাছে এখন ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 58 ইয়ার্সের লেডি করছে, 62 ইয়ার্সের লেডি করছে, 61 ইয়ারের একটা জেন্টস করছেন। তারপরে এরকম এর নিচে তো আরও অনেকজন আছেই, কিন্তু এরা হচ্ছে সবথেকে ম্যাক্সিমাম এজ লিমিট। যেখানে এসে মানুষ ভাবে, বাবা, আমরা তো হাঁটতেই পারবো না, চলতেই পারবো না, আমরা কি করব? সেখানে এসে ওরা ডেয়ার করছে এই এত মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, মার্শাল আর্ট শেখার। Hats off to them.
আমার নাম হচ্ছে ডলি নন্দী। আমি ক্যারাটেতে ফিফথ ড্যান আছি। আমার টাইটেল হচ্ছে এখন শিহান।
প্রথম কথা বলি যে এই টুর্নামেন্ট আমরা প্রতি বছরই করি। এটা 10th সিকি inter school senior karate championship. এই টুর্নামেন্টকে অর্গানাইজ করছে সেইশিনকাই Indian Karate and Kick Boxing Institute, affiliated by All India Seishinkai Shito-ryu Karate Federation under the guidance of Hanshi Premjit Sen. এই প্রোগ্রামটা প্রায় 1000-এর ওপর স্টুডেন্টস এবং প্যারেন্টস এবং ইনস্ট্রাক্টর, রেফারি, জাজ, অফিসিয়াল। কালকে আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়েছে, আজকে আমাদের দ্বিতীয় দিন এবং অন্তিম দিন। তো আমরা এই প্রোগ্রামটাকে কন্টিনিউ করছি। আপনাদের যদি সহযোগিতা থাকে, আমরা এটাকে আরও বড় করে ফ্লারিশ করতে চাই। বিশেষ করে মহিলাদের মধ্যে, আমাদের মধ্যে এই যে শারীরিক প্রশিক্ষণ এবং শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য ক্যারাটের প্রশিক্ষণ যে প্রয়োজন, সেটা আমরা ছড়িয়ে যেতে চাই। সারা পশ্চিমবঙ্গ নয় তথা সারা ভারতবর্ষে আমরা ছড়িয়ে দিতে চাই, যাতে মহিলারা যেন কোনো দুষ্কৃতী দ্বারা যদি কোনো অ্যাটাক হয়, তাহলে যেন তাদের নিজেদের আত্মরক্ষা তারা নিজেরা করতে পারে। তো যারা যারা এই প্রশিক্ষণ নিতে চায় বা প্রশিক্ষণ নিতে চান, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি এবং তারা যদি আমাদেরও ইনভাইট দেয়, আমরা ফ্রি অফ কস্টে সেলফ ডিফেন্স ট্রেনিং ক্যাম্প মহিলাদের জন্য অবশ্যই পাড়ায় পাড়ায়, মিউনিসিপ্যালিটিতে মিউনিসিপ্যালিটিতে, স্কুলে স্কুলে, জেলায় জেলায় গিয়ে করতে রাজি আছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় MP, member of parliament professor Shri Saugata Roy, উপস্থিত ছিলেন সায়ন্তিকা ব্যানার্জি, এমএলএ বরানগর কনস্টিটিউশন, উপস্থিত ছিলেন অপর্ণা মৌলিক, চেয়ারপারসন বরানগর মিউনিসিপ্যালিটি, উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান দিলীপ নারায়ণ বসু, উপস্থিত ছিলেন সিআইসি মেম্বার মাননীয় শ্রী অঞ্জন পাল মহাশয়, উপস্থিত ছিলেন সিআইসি জয়ন্ত রায় মহাশয়, উপস্থিত ছিলেন সিআইসি বরানগর মিউনিসিপ্যালিটি শ্রী অমর পাল মহাশয় এবং সর্বোপরি উপস্থিত থাকবার ছিলেন আমাদের সংস্থার চেয়ারম্যান শ্রী কমলেশ চ্যাটার্জি মহাশয়। অবশ্যই আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় আমাদের ইনস্ট্রাক্টর এবং বিভিন্ন যে ইনস্ট্রাক্টর প্যানেলের যারা রেফারি জাজ আছেন, শিহান মৃগাঙ্ক, শিহান ডলি, শিহান দাই রাজু, শিহান দাই রনি, শিহান দাই শৈলেন, সেন্সি শুভাশিস এবং বিভিন্ন সিনিয়র ইনস্ট্রাক্টররা উপস্থিত ছিলেন এই এক্সামিনেশন নেওয়ার জন্য।
বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি বললেন, এই Karate প্রতিযোগিতা খুবই প্রশংসনীয়, এতে সকলের কনফিডেন্স বাড়ে, শরীরও সুস্থ থাকে। শান্তি ব্যানার্জি বললেন,
খুব ভালো লাগছে। মানে আমি বলবো যে এই ধরনের স্পোর্ট এবং সেলফ ডিফেন্সের মতো স্পোর্ট শুধু মেয়েদের না, ছেলেদেরও শেখা উচিত। তাতে শুধু নিজের প্রোটেকশনের জন্য না, নিজের কনফিডেন্স, বাবা মার শান্তি, তারা যে বাচ্চা বাইরে যাবে যখন তারা শান্তিতে থাকবে, যে তাছাড়াও মানসিকভাবেও ভীষণভাবে ডেভেলপ করে, ম্যাচিওর করে একজন বাচ্চাকে। তো আমি ভীষণইভাবে তাদেরকে আমি সহযোগিতা করব আগামী দিনেও এই ধরনের স্পোর্ট এবং কারাটের মতো এই ধরনের সেলফ ডিফেন্সের একটা মিডিয়াম হোক, বাচ্চারা শিখুক, সবাই শিখুক।
এই ধরনের উদ্যোগে খুবই অভিনন্দনযোগ্য। তিনি বললেন, বাপ্পা মৃগাঙ্ক যেখানে দায়িত্ব নিয়ে কাজটা করে তা অভিনন্দনযোগ্য, কারণ এই বাচ্চারাই ভবিষ্যতে সমাজ এবং দেশ গঠনের দায়িত্ব নেবে।
ইভেন্টের আগেও বাপ্পা শুভাশিসরা করেছে, তোমার নামটা কি জানো?
অভিভাবকদের সত্যি অনেক অনেক শ্রদ্ধা, মানে বিগ শোডাউন টু
মৃগাঙ্করা করেছে, এটা নতুন কিছু নয়, বরানগরের বিভিন্ন অঞ্চলে হয়েছে।
একটা বিরাট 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 নমস্কার আপনাদেরকে, কারণ সত্যি কথা একদম যে আমরা আমাদের বাচ্চা যেন থাকে নিজের হাতে, এই মানসিকতায় সেভাবে যেন আমরা বাঙালিরা একটু বেশি, বাঙালি এবং বৃহত্তম বাঙালিরা, বাংলাভাষীরা একটু বেশি বিশ্বাস করি।
তো আমি ভীষণ খুশি এবং আনন্দিত যে এই যে এতগুলো আমাদের সুসন্তানকে নিয়ে বাপ্পা ওরা যেভাবে প্রশিক্ষণের কাজটা করেন, এটা Karate প্রভাবিত হবে, বাংলা তথা ভারতবর্ষে প্রভাবিত হোক Karate, এবং তারা শৃঙ্খলাবদ্ধভাবে শৃঙ্খলা পরায়ণ হয়ে উঠুক।
কিন্তু Karate তো শুধুই সেলফ ডিফেন্স নয়, যেটা সুদীপাত্র বলছিলেন, Karate মানে আরো একজনকে আত্মরক্ষা দেওয়া, তার আত্মকেও রক্ষা দেওয়া, মানে তাকেও রক্ষা করা।
জাতি এবং দেশের আগামী প্রজন্মকে, এরাই তো আগামী প্রজন্ম, এরাই তো দেশকে আগামী দিনে পরিচালিত করবে, আমাদের সমাজকে পরিচালিত করবে।
তার মানে কি হলো? মূল্যবোধ তৈরি হলো, value, moral value তৈরি হলো।
সুতরাং আমার বিশ্বাস এদের মধ্যে থেকেই যে প্রতিভা, সেই প্রতিভার বিকাশ হোক।
সো Karate প্র্যাকটিস বা Karate
আমি উদ্যোক্তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
চর্চা।
ওখানে উপস্থিত হয়ে সাংসদ সৌগত রায় ওই সংস্থাকে অভিনন্দন জানালেন। সেই প্রসঙ্গে তিনি বললেন, ওখানে একটা স্টেডিয়াম করার পরিকল্পনা আছে, চেষ্টা করা হচ্ছে যাতে দ্রুত ওই স্টেডিয়ামের কাজ শুরু করা যায়।
Indian Karate Do and Kick Boxing Institute আয়োজিত
একটা ছোট্ট ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউটা হয়ে যাক, তারপর কথা বলছি।
চ্যাম্পিয়নশিপ এবং বেল্ট গ্রেডিং এইটা হচ্ছে। আমি এদের সাফল্য কামনা করি। এত বাচ্চারা এখানে এসছে, তাদের শুভেচ্ছা জানাই।
তাহলে এখান থেকে যে স্টেডিয়ামের যে বললে একটা ইন্ডাস্ট্রি স্টেডিয়াম, কি বলবো?
সেটা বড় কথা, করা উচিত, এটা আমি বুঝি। কিভাবে করব সেটা দেখতে হবে।
My beloved brother,
খুব সুন্দর। সকালবেলা শীতের সকালে এসে বাচ্চাদেরকে দেখে নিজের মন খুশি হয়ে যাওয়ার মতো একটি অনুষ্ঠান।
Bappa and
আমি নিজে আহ্বান জানালাম এই সংস্থার প্রতিনিধিদের যে ব্যারাকপুরেও যদি এই ধরনের একটি অনুষ্ঠান করা যায়, তার জন্য যদি কোনো সহযোগিতা লাগে আমি সাথে থাকব।
this organization arranged this kind of tournament the UK club. But this year we have selected the players Santanu Moda or Kaziranga.
কারণ এই কচিকাঁচারা যত নিজেদের নির্ভরশীল হবে এবং ডিসিপ্লিন হবে, কারণ কি Karate শুধু আত্মরক্ষা নয়, নিজেকে discipline তো শেখায়।
It is a great place in Baranagar.
সেই যে সংস্থার যে অনুষ্ঠান, আমি আসতে পেরে নিজেকেও গর্বিত বোধ করছি এবং সত্যি সত্যি সুন্দর এই ছোট্ট ছোট্ট শিশুদের যেভাবে এই ডিসিপ্লিন জায়গায় নিয়ে আসছে Karate, তার জন্য খুব ভালো লাগছে।
Because university college coming in that area. I know, most probably.